কানে শুনো চোখে দেখো মুখে দাও তালা নইলে তুমি বুঝবে না কখন তোমার বয়ে গেছে বেলা আজকে তোমাদের কাছে আমি একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি নিশ্চয়ই থামমেল দেখে তোমরা বুঝতে পারছো যে ভিডিওটা একদমই আলাদা এবং আমি ভিডিওটা না করেও থাকতে পারছি না এবং ভিউ পাওয়ার আশাতেও ভিডিওটা আমি করিনি তোমাদেরকে আমি কিছু গোপন তথ্য জানাবো যেটা আমার এই ভিডিওর মধ্যেই থাকবে তোমরা দেখতে পাবে ভিডিওটাতে যে গোপন কিছু রহস্য অনেকেই জানো না সেই রহস্যটা তোমাদের কাছে আজকে তুলে ধরবো আমি তো যাই হোক ভেবেছিলাম এরকম ধরনের ভিডিও আমি করব না তো না করেও থাকতে পারলাম না বাধ্য হলাম করতে তো এত সুন্দর একটা প্রাণ সত্যি দেখে যেন দু চোখে জল এসে যাচ্ছে মানে এত সুন্দর একটা সোনার প্রতিমা যে প্রতিমাকে করা চারটি খানিক কথা না আর এটা একটা মুখের কথা নয় কত পরিশ্রম কত কষ্ট কত ঝড় তার বাবা মায়ের ওপর দিয়ে গেছে একমাত্র তারাই জানে এইভাবে এত কষ্ট করার পর একটা সুন্দর সোনার প্রতিমা তৈরি করেছিল বাবা মায়ের আশার আলো আজকে অকালে কিছু প্রভাবশালী ব্যক্তির জন্য তাকে ঝরে যেতে যেতে হলো তাহলে আমরা তো সাধারণ মানুষ আমাদের কি মূল্য আছে তো যাই হোক আজকে তোমাদেরকে চলো কিছু আমি কল রেকর্ডিং শোনাবো যেটা শুনে তোমরা অনেকেই বুঝতে পারবে যে চোখ থাকতে অন্ধ হতে হয় মুখ থাকতেও বোবা হতে হয় কান থাকতেও কালা হতে হয় চোখে দেখো না মুখে বলো না কানে শোনো না তাহলে দেখবে তোমার শত্রুও থাকবে না কিন্তু কতদিন এইভাবে কতদিন চলবে তোমরাই বলো টাকার জোরে মানুষ সবই করছে সবই করতে পারে সব কিছুই সম্ভব তবু চোখ মুখ কান সব কিছুই আমাদেরকে বন্ধ রেখে বর্তমান সমাজে চলতে হবে না হলে হয়ে যাবে অভয়া তিলোত্তমার মতো অবস্থা আজকে সোশ্যাল মিডিয়ায় তাকে কেউ রেখেছে অভয়া কেউ রেখেছে নাম তার তিলোক্ততমা এক একজন এক এক নামে ডাকছে তো যাই হোক এরকম একটা নিরহ মেয়ের সাথে ঘটে যাওয়া ঘটনা ছবি সব কিন্তু সত্যিই খুবই দুঃখজনক এটাকে কখনো মুখে প্রকাশ করা যাচ্ছে না যায় না কষ্টকর একটা বিষয় যেটাকে মানতেও পারা যাচ্ছে না মানাও যায় না কিন্তু কিছু করার নেই আমরা সাধারণ মানুষে আর কি করব কারণ প্রভাবশালীর ব্যক্তিদের কাছে তো সাধারণ মানুষের কোনো মূল্যই নেই একজন ডাক্তার যে সমাজের জন্য এত কিছু করেছে তার যদি মূল্য না থাকে সাধারণ মানুষের কি মূল্য আর থাকবে তো চলো তোমাদেরকে একটা আমি রেকর্ডিং যাই হোক শোনাই দেখবি এখান থেকে ওর সম্পর্কে অনেক কিছুই বুঝতে পারবে তোমরা যারা এখনো জানো না বুঝছনি তো অনেক কিছুই বুঝবে তো রেকর্ডিংটা চালু করা যাক চলো রাত্রি দুটো আচ্ছা দুটো অবধি پیشنট দেখেছে হ্যাঁ তো বলতে বলো এবার বলছি ওটা হয়েছে কি বলতো ও দুটো অবধি پیشنট দেখেছে ঠিক আছে তাই হুম মানে রাত্রি দুটো রাত্রি দুটো আচ্ছা দুটোর দি پیشنট দেখেছে দেখে রুমে এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে ডিনার করেছে হ্যাঁ পরে ও খুবtired ছিল যে তো 36 ঘন্টা ডিউটি ছিল হুম tired ছিল ও কি করেছে ওই সেমিনার রুমে গিয়ে শুয়ে পড়েছে একটা রেড কালারের ব্লাঙ্কেট ঢাকা দিয়ে হুম আর সেমিনার রুমে এমনি কি তোমাদের ওরকম সেমিনার রুমে তো না ঘুমানো হয় মানে আমি যদিও কোনো আইডিয়া নেই ওইজন্য জিজ্ঞেস করছি না এবার একটা रेसिडेंटাল ডক্টর রুমস থাকে আচ্ছা ডক্টর রচিস সেমিনার থাকে এবারে সেমিনারে সাম একটা বেড থাকে আর ডক্টরস রুমে দুটো তিনটে এইরকম বড় বড় বেড়কম বেড পাতা থাকে আচ্ছা আচ্ছা মেইনলি ডক্টরস রুমে সবর কথা ঠিক আছে হয়েছিল কি ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে কিন্তু ঘুমাচ্ছিল ডক্টরস রুমে যে রুমটা তোর এখন ভাঙা হয়েছে দেখছে দেখি দেখতে দেখেছিস রুমটা ভাঙ ভেঙেছে বাথরুমের পাশেই ঠিক আছে মানে বাথরুমটাকে অজুহাত দিয়ে ওই রুমের দেয়ালটা ভেঙে দিয়েছে অ্যাকচুয়াল কাণ্ড না কাণ্ডটা ঘটেছে তোর ইয়েতে ওই রুমটার ভেতরে ডক্টর রুমে ডক্টরস রুমে ডাক্তার শ্রুমন্তে ঘটনাটা ঘটেছে ওই বডিটাকে ওই থসটাতে শুনে ওইদিন আর কেউ ছিল না খালি মানে ওনলি ওই ডেটেই ঘুমাচ্ছিল হ্যাঁ এবার তোকে আমি বলি অন কল ইনস্টিতে একজন থাকবে না জুনিয়র সিনিয়র মিলে থাকে এমন কি থার্ড ইয়ার একজন থাকবে সেকেন্ড ইয়ার একজন থাকবে প্লাস ফার্স্ট ইয়ারের ইন্টার্নশিপটা যারা থাকে তারা ইন্টার্ন না থাকে আর চেস্ট এমন একটা ওয়ার্ড হচ্ছে কোভিড এর পর থেকে প্রায় হামেশাই সবার শ্বাসকষ্ট হচ্ছে মানে আসছে মানে শ্বাসকষ্ট হচ্ছে আর চেস্ট ওয়ার্ড আর চেস্ট মেডিসিন দুটোই পাশাপাশি ওয়ার্ড ঠিক আছে তো কেউ কি শুনতে পায়নি কেউ শুনতে পায়নি ওটাই তো আমি ওই দিনকে ওটাই ভাবছিলাম এবার দেখ ধস্তাধস্তি করাতে একটা নিশ্চয়ই চিৎকার হয় একটা ভায়োলেন্ট হয় বুঝতে তারপরে আবার কি যে চারজন ওর সাথে খেয়েছে তারা কোথায় তারা কেন মিডিয়ার সামনে আসছে না তাই তো তারা কেন আসছে না ছিল না রাতে ওই দিনকে আমি ডিউটি করছিলাম আচ্ছা আমি নাইটে ডিউটি করে এসছি আমার লাস্ট নাইট ছিল তো আমার তো তিন দিন নাইট থাকে তিন দিন নাইট থাকার পর লাস্ট নাইট ছিল লাস্ট নাইট এর পর বুধবার আমার লাস্ট নাইট বুধবার রাতে ঘটনাটা ঘটেছে আমি বাড়িতে এসেছি রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি তিনটের সময় আমার কাছে ফোন এসেছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে ইমিডিয়েট আয় তখন গিয়ে দেখি আজজি করে এই অবস্থা পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল দেখি পুলিশে পুলিশ ছয়লা মানে আর ওকে যেভাবে আমি তো বডিটা দেখেছি রে মানে আমাদের এক কোন তো চোখ থেকে নামছে না রীতিমতো মনে হচ্ছে মেয়েটা যা আমাদের পাশে পাশে ঘুরছে একদম এরকম মানে অদৃশ্যমান মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে দেখ ওর আমার তলাটা নেই তো ওর থেকে আমি ও থাকে চার তলায় চার তলায় ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি আমার রুমটা ঠিক আছে কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আজিগড়টা কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে হ্যাঁ অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে এবার দেখ নিয়ে যাওয়া হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব অ্যাসি এস এ পুরো পুরোপুরি গ্যাং রেপ গ্যাং রেপ ছাড়া কোনো কিছু নয় আর শুধুমাত্র রেপ নয় রেপ হলো করলো ছেড়ে দিলো ঠিক আছে ওকে রীতিমতো মার্ডার করেছে মানে মানে হিসেব মতো যা বুঝছি মানে তোমার কথাতে সেটা হচ্ছে ওর ওই বন্ধু বান্ধব এক্সাক্টলি হয় ওর বন্ধু বান্ধব কেউ ঠিক আছে মানে চারজনের মধ্যে কেউ আয়দার ওকে এমন কিছু করতে বলতে দেখ বড় বড় কোম্পানিতে তো এরকম হয় মানে হয় তুমি আমার সাথে কম্প্রোমাইজ করো নয় তুমি চাকরি ছেড়ে চলে যাও হয় তো এখানেও সেরকম কিছু একটা হয়েছে যাকে যে ক্রাইম করেছে সেও কিন্তু নর্মাল ডক্টর নয় কিন্তু সেও একটা ভালো পোস্টে র্যাঙ্ক করছে বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো ব্যাপারটা তাহলে সিভি যে ও কোথা থেকে আসছে এবার তো কে বলি ওটা কোথা থেকে আসছে আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে তারপরে আমাদের ওই অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জ সব চেঞ্জ হয়ে গেছে তারপরে যে ওয়ার্ডে ডাক্তাররা ছিল সিস্টাররা ছিল ওয়ার্ড ছিল মাসিরা ছিল সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে তারা কোথাও যেতে পারবে না রোজ গিয়ে কোর্টে গিয়ে দেখা করছে আজকেও কোর্টে গেছিল সবাই তারপরে তারপরে তোর তোর হলো তারপরে কি আরে বল না ওই সিবিআই এটা হয়েছে কি মানে ও সে সঞ্জয় রায় যে ধরা পড়েছে কিন্তু ও নেই ঠিক আছে ওর এতটা ক্ষমতাই হয় না ও অত রাত্রে কি করতে যাবে তো রাত্রি ওখানে কি করতে যাবে ও না পেশেন্ট ও নাকি বলছে তালাল পেশেন্ট নিয়ে গেছে তো পেশেন্ট নিয়ে যখন গেছে দিদিটার রুমে যখন যাবে নিশ্চয়ই দিদিটার রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনা টা ঝাঁপিয়ে পড়েছে ওর ওপরে এরকম কিছু নেই তাও কিছু নয় শুধু গেছে দেখছে ড্রিঙ্ক অবস্থায় ওকে ক্যামেরায় দেখা যাচ্ছে ড্রিঙ্ক অবস্থায় গেছে আর এসেছে এইটুকুই দেখা গেছে তারপরে হচ্ছে কি তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে যে দিনকে ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরে ওই সেমিনার বাথরুমে অজুহাত দিয়ে সেম ডক্টর যে রুমের দেওয়ালটা আছে ওই দেওয়ালটা ভেঙে দিয়েছে কেন প্রথমে ওকে বললো সুসাইড করেছে আমরা আমাদের যখন ফার্স্ট খবর আছে তখন সুসাইড করেছে তারপরে যখন হসপিটালে যাই তখন গিয়ে শুনছি নাকি না সুসাইড করেনি এটা

খুব খুব মানে ওর ছিল যারই ছিল খুব ফ্রাস্ট্রেশন ছিল শুধু ওকে মারি নি রে রীতিমতো মার্ডার করেছে ওর যে ক্ল্যাচারটা ছিল ওর ইউরিন ওর ইউরিনের রাস্তায় ক্ল্যাচারটা ঢুকিয়ে দিয়েছিল জানিস মানে কি বলবো মানে ওকে দেখা যাচ্ছে না আমরা তো দেখেছি নিজের চোখে ওকে দেখা যাচ্ছে না মানে একটা লিফ তো কতটা মানে এই তো মানে প্রচন্ড কষ্ট একটা মে মারা গেল আর ওর যে গলাটা চেপে ধরেছে ওর ওই চেপে ধরাতে মানে এত টাইপ জুড়ে চেপে ধরেছে যে চোখ ফেটে রক্ত বিরেছে বুঝতে perceছি মানে কি বলতো যদি ধরা পড়ে না উচিত মানে চারা এটার সঙ্গে দাই না আর এই যে সিবিআইটা হয়েছে সিবিআইটা একমাত্র আমাদের জোরেতেই সিবিআইটা এসছে মানে আমরা ওই সঞ্জয় রায় একার পক্ষে সম্ভব না এই সব তারপরে পোস্টমার্টম রিপোর্টে তুই জানিস ওই আমাদের আমরা যাই না থেকে দেড়শো গ্রাম স্পাম বেরিয়েছে পোস্টমার্টম রিপোর্ট দেড়শো গ্রাম স্পাম মানে বুঝতে পারছিস নট এ ক্যালকুলেটেড মিনিমাম মিনিমাম কম করে ছয় থেকে জন করেছে ওপারে ওই জন্য তো আমরা এতটা বেশি ভায়লেন্ট হয়ে গেছি বুঝতে পেরেছিস আমাদের তো একটা মে কাজের জায়গাতেই ছিল এমনটা নয় যে রাস্তাঘাটে কোনো বিপড়ত কাজের জায়গাতেই নয় শুন এক বড় কোম্পানিতে কি হয় রুমের ভেতরে এগুলো হয় মানে ধর রুমে ভিতরে হলো যেমন কল সেন্টারে হয় নাইট শিফটে হয় এগুলো অ্যাকসেপ্টেবল বাট হসপিটাল হচ্ছে এমন একটা এরিয়া মতো একটা হ্যাঁ কর বলে না যে কোনো হাসপাতালে কেউ যদি স ইচ্ছায় কারোর সাথে রিলেশনশিপে গিয়ে করতে চায় সেটা আলাদা জিনিস কিন্তু ঠিক আছে কিন্তু কেউ কারো বিরুদ্ধে এইভাবে করতে পারে না রে তুই জানিস না মানে ওয়ার্ডে কম বেশি আমরা সবাই ঘুমাই কম বেশি আমরা সবাই জেগে থাকি জেগে তো থাকি তাতে কি কেউ শুনতে পায়নি তার কি একদম ভায়োলেন্স ছিল না যদি কেউ না শুনতে পারে তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়েছিল তাই কি না সেটাও পোস্টমর্টম রিপোর্টে মানে লিক করছে না যে কেন খাবার খাবার ও তো খাবারটা খেয়েছিল সেটা তো নিশ্চয়ই পেটেই ছিল পেট থেকে তো বমি করে বের করে দেয় সেটা তো ফরেনসিটিভ রিপোর্টে কিছু বলবে আর তুই জানিস না দেনার দেন মানে ধর পোস্টমর্টম রিপোর্ট আসতে তিন দিন সময় লাগে ও যেদিনকে মরেছে ঠিক তারপরের দিনকে বিকালবেলা পোস্টমর্টম রিপোর্ট বার করেছে মানে বডি বার করো আর পোড়াও দশ সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে তারপরে বডি পুড়িয়ে দিয়েছে মানে কি বলবো হসপিটাল মমতা ব্যানার্জি সবাই মানে তৃণমূল প্রত্যেক সবাই এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে পুরোটা পুরোটা তারপরে দুই ভাব যে মানুষটাকে এত ক্ষতবিক্ষত ভাবে মেরেছে তাকে অভিষেক বেনার রেপ কি কলকাতায় প্রথম হলো নয় বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে রেপ হয়েছে ধরা পড়েছে কি জেল হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বললো জাস্ট এট অ্যান্ড তো কি বলে এনকাউন্টার করতে মানে কি সঞ্জয়কে যদি এনকাউন্টার করে পুরো কেসটা চাপা পড়ে যাবে কেসটা চাপা পরে যাবে একদম ঠান্ডা হয়ে যাবে আর আমরা সেটা মানবো না আমরা হতেই দেব না তাতে যদি চাকরি মানে আজিগরটাকে সিল করতে হয় তাতেও আমরা রাজি আছি সিল করে দেওয়া হোক আজিগর সিল করে দেবে মনে হচ্ছে যদি ঠিকঠাক হবে এবার ওই জন্য আমাদের দাবিতে সিবিআই এসছে এবার তুই একটা কথা বল যখন দেখতে পাচ্ছে প্রহুত बनर्जी যে কলকাতা পুলিশ আমাদের জন্য কিছু করতে পারছে আমরা কিছু মানতে পারছে না 7 দিন ধরে বার করতে পারছে না তাহলে সেটা দু 3 দিনের মধ্যে কেন হ্যান্ড ওভার করে দিল না তাই কি না তারপরে দেখ पीडब्ल्यूডি একটা লো পোস্টের মানুষ মানে যারা ভাঙচুর করে মানে সিমেন্টে যারা কাজ করে তাদেরকে पीडब्ल्यूডি বলে এবার पीडब्ल्यूডি নিশ্চয় হায়ার অথরিটি থেকে অর্ডার আসছে তবেই ওরা গিয়ে ভেঙেছে পুরো নিঃশব্দে পাগল না দুম করে গিয়ে কোনো गवर्नमेंट প্রপার্টি ভেঙে দেবে অর্ডারটা কে পাস করলো যে এখনি চেস্ট ওয়ার্ডটাকে ভাঙতে হলো সিবিআই আসা পর্যন্ত অপেক্ষা করতে পারতো কারণ আজকে এত বড় বিক্ষোভ হওয়ার কারণ কি হচ্ছে একটাই কারণ যে বেটি মারা গেছে ঠিক আছে কিন্তু চেকে তাকে এত বেশি মলিস্ট করে এত বেশি রেপ করে پیشن্ট লুকে মেরেছে তার কি কোনো প্রতিবাদ নেই তুই কোথায় সেফ পাবি তুই আমাকে বল তুই ধর চাকরি ছেড়ে আর সরকারি চাকরি ছেড়ে তুই প্রাইভেট ইয়ে প্রাইভেট তো একই অবস্থা একদম একদম একই অবস্থা তুই কোন চায়ের দোকান খুলে বসবি অনারশিপে তুই বসলেও তাও এসে তো হাজার ছেলেরা থাকে হাজার ছেলেরা টিস করে তুই কোথায় কি করবি তাহলে আমাদের সেফটি কোথায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে একটা লেডি হয়ে তাহলে আমাদের কি সেফটি দিয়েছে আমাদের কি দিলে ভান্ডার দিলে প্রবলেম সলভ পুরো মাসে আমাদের কি সব খরচা চলে যায় লক্ষ্মী আমি দুদিন ধরেই ভাবছিলাম তোমাকে ফোন করবো কিন্তু এটা উঠতে হয়ে উঠছে না আর তোমাকে রাতেই হোয়াটসঅ্যাপ করলেন না না আমি ব্যাপারটা অতটা বুঝতে পারিনি আর আমার তারপরের দিনই ভোরবেলার ডিউটি

কোন স্টেটে গিয়ে চাকরি করবো আমাকে বল ওই যেমন মানে এটা হয় তো আমার মা যেমন বাড়িতে সাতটার মধ্যে ঢুকে যাও দিদিকে তো ধরো অনেক রাত অবধি নটা সাড়ে নটা ল্যাবে থাকতেই হয় না এবার তুই কি কবি বল কি কবি তো এখন কিছু করার আছে দেখ ল্যাবেও তো সব ছেলেরা আছে ছেলে আছে মেয়ে আছে আর তুই কাকে বারণ করবি তুই কাকে বিশ্বাস করছিস বল তুই ধর কলিগদের সাথে খেতে বসেছিস ঠিক আছে তোর টিফিনটা যদি কেউ চাইলো তুই তাকে না দিয়ে পারবি

ক্যান্ডেল দিয়ে হোয়াইট ড্রেস করে সব শ্যাম বাজারে আমি একত্র হবে এখন আমার বৃষ্টি শুরু হয়েছে জানি কি প্রচুর বৃষ্টি শুরু হলো কি হবে জানি না ঠিক আছে গো টাটা হ্যাঁ চল টাটা হুম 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 চোখে দেখো কানে শোনো মুখে তালা দাও না হলেই হয়ে যাবে ফরপি